একটা গ্রুপ তৈরি হয়ে গেছে খালি জায়গা দেখালেই লোক দেখলেই লোক বসিয়ে দিচ্ছে বলুন তো একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না তারপরে আমি কটা রাজ্যকে টানব বাংলার আইডেন্টি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না আপনার টকের টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য জমি পাচ্ছেন বেঁচে দিচ্ছেন রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদার দখলদারি করিয়ে দিচ্ছেন ওয়াস্ট পারফর্মেন্স মিউনিসিপ্যালিটিগুলো কেন তৈরি করা হয়েছিলো আমি জানি না সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন লাভটা কী জনগণ যদি পরিষেবা না পায় মিউটেশন অনলাইন করা হয়েছে কিন্তু কাজ সময় মতো হচ্ছে না কাজের জন্য নিয়মিত ট্যাক্সের বিল যখন তখন ট্যাক্স ভালো দিচ্ছে মিউনিসিপ্যালিটিগুলো আমাদের জিজ্ঞেসও করছে না আর যখন তখন ক্যাজুয়াল লোক নিয়ে নিচ্ছে না জিজ্ঞেস করে বারবার বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল অর্ডার ছাড়া করবে না অথচ অনলাইনটাকে অ্যাভয়েড করে কিভাবে দিয়ে দেওয়া হচ্ছে পারমিশন যার আছে সে পেয়ে যাচ্ছে যে দিতে পারছে আর নেই সে পাচ্ছে না তাকে হ্যারাস হতে হচ্ছে টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি সেখানে যদি রাম শাম যদু মধু যাই হোক ইভেন আমিও যদি হই আমাকেও ছাড়বেন না আমি জানতে চাই না কে দখল করেছে কিভাবে করেছে পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কীভাবে এগুলো হয়েছে আমি এসব জানতে চাই সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয় লোভ বেড়ে যাচ্ছে লোভটাকে কমাতে হবে বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে কারণ টাকার বিনিময় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে জমি সরকারি জমি দখল করে সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না আর তাতে কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করবো না অনলাইনে করে দেওয়া সত্ত্বেও হচ্ছে না